চারিদিকটা শুধু দেখো, বরফ আর বরফ। আমি যাচ্ছি আজকে কেদারনাথ। আজকে সকাল সাড়ে পাঁচটায় হাঁটা শুরু করেছি গৌরীকুণ্ড থেকে। এখন আমি ভীমবল্লী পার করেছি। এখন তুষারপাত হচ্ছে প্রচন্ড কেদারনাথে, কেদারনাথে প্রচন্ড তুষারপাত। আমি এখন কেদারনাথ মন্দিরের সামনে, প্রচন্ড স্নোফল হচ্ছে।
গাড়োয়াল হিমালয়ের কোলে উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত কেদারনাথ ধাম চারধাম যাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ, যার মধ্যে রয়েছে যমুনোত্রী, গঙ্গোত্রী এবং বদ্রীনাথ। আমি গত দশই নভেম্বর কেদারনাথের উদ্দেশ্যে রওনা করেছিলাম, যার ভিডিও আপনারা ইতিমধ্যেই শর্টসের মাধ্যমে দেখেছেন। আজকে বাকি অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। পূর্ণাঙ্গ ভিডিও খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে।
আজ এগারোই নভেম্বর দু হাজার তেইশ, আজকে আমাদের কেদারনাথে দ্বিতীয় দিন। তো কালকে তো স্নোফল হচ্ছিল, কিন্তু আজকের অবস্থাটা দেখো। এই যে পিছনে কেদারনাথ বাবার মন্দির, আর মন্দিরের সামনে পুরো মন্দির চত্বরটা বরফে ভরা, পুরো মন্দির চত্বর বরফে ভরা। কালকে সারা রাত স্নোফল হয়েছে। কালকে বিকেলে এসে সেইভাবে আমি বেরোতে পারিনি, আর প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডা লাগছিল, সেই জন্য হোটেল থেকে বেরোইনি। আজকে সকালে হোটেল থেকে বেরিয়ে এসে চোখ জুড়িয়ে যাচ্ছে। শুধু দেখো তোমরা চারিদিকটা শুধু দেখো, বরফ আর বরফ।
জনশ্রুতি আছে যে পাণ্ডবরা তাদের রক্তের আত্মীয়দের হত্যার অপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্য শিবকে চেয়েছিলেন। যাই হোক, শিব তাদের পাপ থেকে মুক্তি দিতে চাননি, তাই তিনি গাড়োয়াল হিমালয়ে ঘোরাঘুরি করার জন্য নিজেকে একটি ষাঁড়ের ছদ্মবেশে ছদ্মবেশ ধারণ করে রেখেছিলেন। পাণ্ডবদের দ্বারা পাওয়া গেল শিব মাটির নিচে, ভীম কেবল তার কুঁজ ধরে রাখতে পেরেছিলেন। ষাঁড়ের আকারে শিবের শরীরের অন্যান্য অঙ্গ বিভিন্ন স্থানে দেখা গেছে। কেদারনাথে ষাঁড়ের কুঁজ, মধ্যমহেশ্বরে নাভি বের হয়েছিল, তুঙ্গনাথে দুটি অগ্রভাগ, রুদ্রনাথে মুখ এবং কল্পেশ্বরে চুল দেখা গিয়েছিল। এগুলোকে সম্মিলিতভাবে পঞ্চকেদার বলা হয়, পাঁচটি পবিত্র স্থান।
ডালা কিনে নিয়েছি, এই যে এখন আমি মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এই যে মন্দির।
ও খালি পায়ে পা ব্যথা হয়ে যাচ্ছে বরফে। এক্ষুনি পুজো দেওয়া হয়ে গেছে আমার, পুজো দিয়ে বেরোলাম এক্ষুনি। জয় শ্রী কেদার, কেদারনাথ বাবা কি জয়। এত স্নোফল হচ্ছে, আর এখন বাইরে থাকবো না, এখন হোটেলে যাব। দেখুন আরেকবার দেখে নিন বাবা মন্দিরকে, প্রচন্ড বরফ পড়ছে, আর থাকবো না। দেখুন মাথার উপর বরফ হয়ে গেছে।
এইভাবেই আমার শেষ হলো কেদারনাথ যাত্রা। আমি অরিজিৎ, এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল adventure with arijit আমার কেদারনাথ যাত্রার দ্বিতীয় ভাগ শর্টসের মাধ্যমে। পূর্ণাঙ্গ ভিডিও সমস্ত তথ্য সহ খুব তাড়াতাড়ি আনবো আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।